হাই এভরিওয়ান, একটা বড় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদেরকে আগের একটা পার্টে আমি দেখিয়েছিলাম যে এখানে একটা বিশাল বড় মাছের আড়ত আছে, তো সেটারই একটু ডিটেলিংয়ে আমি শেয়ার করি তোমাদের সাথে। ছোট ভিডিওতে তো সবটা বলা যায় না। তো দেখতে দেখতে আমরা সকালবেলায় চলে গেছিলাম মাছের আড়তে। এই মাছের আড়তটা হচ্ছে হালিশহর স্টেশন সংলগ্ন এলাকায়, আর এখানে একমাত্র সকালবেলাতেই তোমরা মাছ পাবে, এরপরে কিন্তু পাওয়া যায় না, মানে বেলা বাড়লে সব মাছ বেরিয়ে যায়, তো তখন পাওয়া যায় না। তো এই জায়গাটাতে অনেক অনেক মাছ অনেক জায়গা থেকে এনে বিক্রি করা হয়। এখানে বিভিন্ন রকমের রুই, কাতলা, চিংড়ি, ইলিশ কোনো কিছুই বাদ থাকে না, আর মানে একটা হিউজ অ্যামাউন্টের মাছ থাকে। তো এখান থেকে কেউ কেউ বিজনেসও করে, কেউ কেউ বাড়ির জন্যও আনে, বাট পরিমাণটা এক কেজি বা দু কেজির উপরে সবসময় নিতে হয়। তো তারপরে ওখান থেকে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আসার পরে আমি ঘরের টুকটাক কাজকর্ম করছিলাম। তো গোটা দিনের একটা ছোট্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করছি আর কি। কাজকর্ম করে আমি একটুখানি গান নিয়ে বসেছিলাম। আমি সকালবেলায় প্রায় দিনই গান রেওয়াজ করি যতটা পারি আর কি। আর এই দেখো আমাদের অ্যাকোরিয়ামের নতুন মাছ এসেছে, এগুলো হচ্ছে গোল্ড ফিশ। দেখতে প্রচণ্ডই সুন্দর। এর আগে ডিসকাস ছিল, তো সেগুলোর পর এগুলো আনা হয়েছে। আর অ্যাকোরিয়ামের আলোটা জ্বালালে দেখতে প্রচণ্ডই সুন্দর লাগে। তারপরে আমি একটুখানি আমার বন্ধুর সাথে গল্প করে নিয়েছিলাম।
কি নাম তোমার? কি সমার্থা? তাই তোমার মা কি বলে ডাকে?
মা
মা মা বলে ডাকে।
তারপর এখানে মাছ রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছিলো। আর এখানে মাছের মধ্যে ছিল ট্যাংরা মাছ, তো এটাই আড়ত থেকে আনা হয়েছিল, তো সেটাই রান্না করছিলাম আজকে। তো তারপর দেখো এখানে কি আনা হয়েছে। এখানে যে কুমড়ো পাতাগুলো দেখছো, এই কুমড়ো পাতাগুলো কিন্তু আমাদের বাড়িরই কুমড়ো পাতা। আর এগুলো এতটাই বড় যে আমি আমার হাত বসিয়ে তোমাদেরকে দেখালাম, দেখো আমার একটা হাত এখানে কতটা ছোট মনে হচ্ছে। আর প্রচণ্ড কাশি হওয়ার দরুন এটা একটুখানি পার্পেল কালারের দেখতে হয়েছে, যে কিন্তু আসলে বাসক পাতার রস, তো এটাই খাচ্ছিলাম। আর তারপরে দেখো যে একটা সারপ্রাইজ গিফট চলে এসেছে আমাদের বাড়িতে। তো
সারপ্রাইজ গিফট বলতে কিছুই না, একটা মিউজিক সিস্টেম। তো অনেকদিন ধরেই বলছিল একটা কিনবে কিনবে, বাট এটা যে অর্ডার করে দিয়েছে আমি সত্যিই জানি না। হঠাৎ করে দেখছি ঘরে গান চলছে, তো তারপরে আমাকে বললো যে কীরকম চমকে দিলাম। তো যাই হোক, সারপ্রাইজ গিফটটা আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এটার মধ্যে বেশ সুন্দর লাইটও জ্বলে, আর লাইটগুলো অনেক কালারেরও হয়।
তো এই ছিল আমার একটা সারাদিনের গল্প। আমি তো সেইভাবে ব্লগ আপলোড করি না, বড় ব্লগ। তো এই গল্পটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে আরও এরকম ব্লগ দেখো।